এই যে আমাদের নবীর নামকে, আমার নবীর মাকামকে সম্মানের সর্বোচ্চ স্তরে, আমার নবীর আওয়াজকে সম্মানের সর্বোচ্চ সর্বোচ্চ চূড়ায় পৌঁছে দিয়েছেন। এর দ্বারা আমরা কি বুঝলাম? কাফের বেঈমান মুশরিকেরা বলেছিল, তোমার ছেলে নাই, একটা একটা করে ছেলে সন্তানগুলো আসে আর মারা যায়। প্রবাদে একটা কথা আছে গ্রামে যে ছেলে না থাকলে ভিটা বাড়িতে বাতি দেওয়ার মতো কেউ থাকে না। কিন্তু আপনার ছেলে সন্তান না থাকলেও আমি আল্লাহ পাক আপনার নামটা দুনিয়ার থেকে মুছে দিব না। কিয়ামত পর্যন্ত আপনার নামটা মানুষের মুখে মুখে, জবানে জবানে জারি থাকবে। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। জারি আছে না নাই? এমন ভাবে আল্লাহ পাক জারি করে দিয়েছেন। নবীজি বলছেন, ওই দোয়া কবুল হয় না যেই দোয়ার মধ্যে আমি নবীর দুরূদ শরীফ নাই। সুবহানাল্লাহ বলেন। এবং নবীজি বলছেন, ততক্ষণ পর্যন্ত দোয়া আরশে মুআল্লায় পৌঁছায় না, আসমান এবং জমিনের মাঝখানে ঝুলন্ত থাকে, যতক্ষণ পর্যন্ত ওই দোয়ার মধ্যে আমি নবীর দুরূদ শরীফ তেলাওয়াত করা হয় না। সুবহানাল্লাহ। তাহলে বোঝা গেল কি, দোয়া কবুল হওয়ার জন্য দোয়ার মধ্যেও আমার নবীর দুরূদ শরীফ আছে না নাই? আমি কিন্তু হাদিস তেলাওয়াত করেছি, মান সাল্লা আলাইয়া ওয়াহিদান সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আশরা। আল্লাহ নবী বলছেন, যে ব্যক্তি আমার উপর একবার দুরূদ শরীফ পড়ে, কয়বার? আল্লাহ রসুল বলেন, তার উপর আল্লাহ পাক রহমত বর্ষণ করেন 10 বার। সুবহানাল্লাহ। আরেক হাদিসের মধ্যে আসছে, আল্লাহ রসুল বলছেন, কেউ যদি আমার প্রতি 40 বার দুরূদ শরীফ পড়ে, কতবার? 40 বার দুরূদ শরীফ পড়ে, আল্লাহ পাক তার 40 বছরের গুনাহ মাফ করে দেয়। তো একজন সাহাবী দাঁড়ায় কয়, হুজুর, যদি আপনার প্রতি 100 বার দুরূদ শরীফ পড়া হয়? তা আল্লাহ রসুল সাহাবীর চেহারার ভাব দেখিয়া বলছেন যে আমি যত বলুম ও তত প্রশ্ন করবে, এই জন্য আল্লাহ রসুল একবারেই উত্তর খতম করে দিলেন, প্রশ্ন খতম করে দিলেন, উত্তর খতম করে দিলেন। তাম্মাতাং তাম্মাতাং তাম্মা, সুবহানাল্লাহ বলেন। তো যতবার পড়বা তত বৎসরের গুনাহ আল্লাহ পাক ক্ষমা করে দিবেন।
এখন একজন সাহাবী কয়, হুজুর আমার বয়স যদি হয় 50 বছর কিংবা 60 বছর, আমি যদি দরুদ শরীফ পড়ি 100 বার, আমার 50 বছর কিংবা 60 বছরের গুনাহ মাফ হবে, আর বাকি বছরের গুনাহ কার মাফ হবে? সুবহানাল্লাহ। আল্লাহ নবী বললেন, সাহাবীরে, তোমার হায়াত যদি হয় 50 বছর কিংবা তোমার হায়াত যদি হয় 60 বছর, তোমার 60 বছরের গুনাহ মাফ হবে, বাকি 40 বছরের গুনাহ তোমার আব্বা আম্মার মাফ হয়ে যাবে। তো দুরূদ শরীফের ফজিলত বিশাল। বলে দোয়া করবেন, এই দোয়ার মধ্যে দরুদ শরীফ আছে না নাই? কথা বলতে হবে, আছে না নাই? নামাজ পড়বেন, নামাজের মধ্যে আমার নবীর দরুদ আছে না নাই? হজ করবেন, হজের মধ্যে হজ পালনে আমার নবীর দরুদ আছে না নাই? আপনি যত নেক আমল করবেন, সব নেক আমলের মধ্যে আমার নবীর নামের দরুদ আছে। একটা মানুষ যখন মারা যায়, ওই মানুষটার শরীয়তের বিধান অনুযায়ী তার দাফন জানাজা করা হয়। সর্বপ্রথম জানাজার ব্যবস্থা করা হয়, এরপরে তার দাফনের ব্যবস্থা করা হয়। আপনারা বলেন তো দেখি, জানাজার মধ্যে আমার পেয়ারা নবীজির দুরূদ শরীফ আছে না নাই? তাহলে বোঝা গেল জানাজার মধ্যেও আমার নবীর দরুদ, দাফনের মধ্যেও আমার নবীর দরুদ। লাশ যখন কবরে রাখা হয়, তখন ইমাম সাহেব, আলেম সাহেব, মুফতি সাহেব তিনবার বলেন, বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ। আমার নবীর নাম আছে না নাই? দাফনের মধ্যেও আমার নবীর নাম, আজানের মধ্যেও আমার নবীর নাম, একামাতের মধ্যেও আমার নবীর নাম, নামাজের মধ্যেও আমার নবীর নাম। আল্লাহ বলেন, ও আমার প্রিয় দোস্ত, দুনিয়ার কাফের, বেঈমান, মুশরিক, বেদিনদের কথা শুনে আপনার মন খারাপ করবেন না গো নবী। আপনার মন খারাপ করার কোনো কারণ নাই, কারণ আমি আল্লাহ ওয়ারফা'না লাকা যিকরাক। আমি আল্লাহ পাক কিয়ামত পর্যন্ত আপনার নাম আমি আল্লাহ পাক আরশে আজিম পর্যন্ত উঁচু করে দিলাম। সুবহান। এ আমার ভাইরা, বাবারা, আল্লাহ নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন এই মাসে এই চাঁদে আল্লাহর বাড়িতে গিয়েছিলেন, মেরাজ করেছেন। এই মাসেই আল্লাহর নবীজির পবিত্র মেরাজ শরীফ সংগঠিত হয়েছিল। এই মেরাজ শরীফের মাসে আমাদের একটি আমল বেশি বেশি করা দরকার, সেইটা হলো আমার প্রিয় নবীজির উপর বেশি বেশি দুরুদের আমল করা দরকার। আল্লাহ নবী বলেন, যেই ব্যক্তি অভাবগ্রস্ত হয়, অভাবগ্রস্ত ব্যক্তি যদি আমি নবীর উপর বেশি বেশি দরুদ শরীফ পড়ে, মহান আল্লাহ পাক তার অভাবকে দূর করে দেন। সুবহানাল্লাহ। কেউ যদি বিপদে পড়ে, আমার নবীর উপর বেশি বেশি দরুদ পড়ে, আল্লাহ পাক তার বিপদকে আল্লাহ পাক দূর করে দেয়, তাকে বিপদ থেকে মুক্তি দান করেন। আল্লাহর কোন বান্দা যখন বেশি বেশি আমার নবীর উপর দরুদ শরীফ পড়ে, দুরুদের আমল করে, আল্লাহ পাক তাকে দুনিয়ার হায়াতের জীবনে, হায়াতের জিন্দেগিতে তার মান সম্মান বৃদ্ধি করে দেন। মৃত্যুর পরেও আল্লাহ পাক তাকে সম্মানিত করে দেন। সুবহানাল্লাহ বলেন। এ আমার ভাইরা, বাবারা, আল্লাহর নবীর দুরুদের কত দাম! আপনারা আল্লাহর এক ওলি হযরত সুলাইমান জাজুরি রহমাতুল্লাহি আলাইহির নাম আপনারা শুনেছেন। তিনি তৎকালীন সময়ে জগৎ বিখ্যাত একজন ওলি ছিলেন। আল্লাহর ওলি তার কয়েকজন সাথী সঙ্গীদেরকে লইয়া তিনি আরব মরুপ্রান্তর দিয়ে সফর করতেছিলেন। সফর করতে করতে হঠাৎ করে আসরে নামাজের আজান হয়ে গেল, নামাজের সময় হয়ে গেল। সাথী সঙ্গীরা ভক্তবৃন্দরা বলে, হুজুর আজান তো হয়ে গেল, আসরে নামাজ পড়তে হবে। আমাদের অনেকেরই ওযু নাই, ওযু করার প্রয়োজন। এই ধু ধু করা মরু প্রান্তর, প্রান্তের পর প্রান্ত, এই ধু ধু করা মরু প্রান্তর মধ্যে আমরা কোথায় পাইব পানি, কেমন করে ওযু করব, কেমন করে নামাজ আদায় করব? আল্লাহর ওলি সান্ত্বনা দিয়ে বললেন, তোমরা চিন্তা করো না, ধৈর্য ধারণ করো, আল্লাহর উপর ভরসা রাখো। সুবহানাল্লাহ বলেন। যখন কিছু প্রয়োজন ভরসা রাখবো কার উপরে? চিল্লায় বলেন না, কার উপরে? আল্লাহর উপরে ভরসা রাখবো। আল্লাহর ওলি বলেন, তোমরা চিন্তা করো না, ধৈর্য হারা হয় না, অধৈর্য হয় না, তোমরা ধৈর্য ধারণ করো আর আল্লাহর উপর ভরসা রাখো। আল্লাহ পাক রব্বুল আলামিন এই ধুধু করা মরু প্রান্তরের মধ্যে অবশ্যই অবশ্যই আমাদের পানির ব্যবস্থা করে দিবেন। সুবহানাল্লাহ। বলে কোথায় পাইবো পানি? চতুর্দিকে বাড়ি নাই, ঘর নাই, কোন দিকে খাল নাই, পুকুর নাই, নদ নাই, নদী নাই, সাগর সমুদ্র নাই, যেদিকে তাকাই শুধু মরুভূমি আর মরুভূমি। ডানের দিকেও মরুভূমি, বামেও মরুভূমি, সামনে পিছনে চতুর্দিকে মরুভূমি আর মরুভূমি। কোথায় পাইব পানি? আল্লাহর ওলি বলে, একটু চেষ্টা করে দেখি, একটু চতুর্দিকে খোঁজাখুঁজি করে খুঁজতে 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 মরু প্রান্তরের মধ্যে একটা গভীর কূপ দেখতেছেন। এই গভীর কূপের একেবারে বহু তলদেশে পানি দেখা যায়। এতক্ষণ সময় পানি খুঁজে পায় না, এবার তো পানি পেয়ে গেল। পানি পাইল ভালো কথা, কিন্তু এই পানি কেমন করে এত তল থেকে উঠাবে? পানি পাওয়া গেল, কিন্তু পানি উঠাবার কোনো পাত্র নাই, কোনো ভাণ্ড নাই। আগে ছিল এক চিন্তা, পানি পাবো কোথায়? এখন হইল আর এক চিন্তা, পানি পাইলাম কিন্তু পানি উঠাইব কেমনে? এমন সময় বহুদূর তাকাইয়া দেখে ছোট্ট একটা ঝুপড়ে কুঁড়ে ঘর দেখা যায়। ওই কুঁড়ে ঘরের মধ্য থেকে ছোট্ট একটা বাচ্চা মেয়ে দৌড়ায় আসিয়া বলে, ওগো আল্লাহর বান্দারা, মনে হয় আপনারা বড় পেরেশান, বড় টেনশন, বলেন কি সমস্যা, আমি আপনাদের কি খেদমত করতে পারি? সুবহানাল্লাহ। আল্লাহ বলতেছেন যে মা, তুমি ছোট্ট মানুষ, তুমি আমাদের কি খেদমত করবা? কয় বলেন আল্লাহর ওলি, বলেন বলেন আমি কি খেদমত করতে পারি, আমি আপনাদের কি উপকার করতে পারি? আল্লাহর ওলি বলতেছেন, মা, নামাজের আজান হয়ে গেছে, নামাজ পড়া দরকার।
অজু করার প্রয়োজন, অনেক কষ্ট করে মেহনত করে এই পানির কূপটা পেয়ে গেলাম, কিন্তু পানি উঠাবার কোনো বন্ধ ব্যবস্থা নাই। মারে কেমন করে পানি উঠাইব এই টেনশনে আছি। বলে, আল্লাহর ওলি গো, চিন্তা করবেন না, আপনারা যায় একটু দূরে দাঁড়ান, দেখি আমি চেষ্টা করে পানি উঠাবার কোনো ব্যবস্থা করতে পারিনি। সুবহানাল্লাহ। আশ্চর্য কথা, আমরা এতগুলো মানুষ, পানি উঠাবার কোনো ব্যবস্থা নাই, এ ছোট্ট মানুষ, তাও মেয়ে মানুষ, এ কিভাবে পানি উঠাবে? এ আমার ভাইরা বাবারা, আল্লাহর ওলি তার ভক্তবৃন্দ সার্গেদেরকে লইয়া এই কূপ থেকে একটু অদূরে যাইয়া দাঁড়াইলেন। আল্লাহর ওলি মানুষ, বড় বিচক্ষণ মানুষ, আল্লাহর ওলি তাকাইয়া দেখেন, এই আপনারা এমন করেন কে? এই আল্লাহর বান্দা এমন করেন কে? বলেন শোনেন, দুইজন সরেন, ইবলিশ ঢুকছে এখানে, দুইজন দুই জায়গায় বসেন। বয়ানের ভিতরে ডিস্টার্ব করলে আমার ভালো লাগে না, যত বড় আল্লাহর ওলি। একটু মহব্বত করে শোনেন, কষ্ট পাইছেন? কিছু শুনলে কিছু ফায়দা হবেই, না শুনলে কিছু ফায়দা হবে না। আল্লাহ কবুল করুন। আপনারা বেজার হইছেন? ভাইয়ের আমার বাবাজিরা, আল্লাহর ওলি মানুষ ভক্তবৃন্দ সার্গেদেরকে লইয়া এই কূপ থেকে একটু দূরে যাইয়া দাঁড়াইলেন। আল্লাহর ওলি মানুষ নজর রাখলেন, ছোট্ট মানুষ কেমন করে পানি উঠাইবে দেখতে হবে। এই ছোট্ট মেয়েটা কূপের পারে দাঁড়াইয়া ঠোঁট দুইটাকে নাড়াইয়া নাড়াইয়া কি যেন বলতেছে। আর হাজী সাহেবেরা যেমন করে হজ করতে যাইয়া খানায় কাবা ঘুরে ঘুরে কাবাঘর তওয়াফ করে আর বলে লাব্বাইক আল্লাহুম্মা লাকা লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাক লা শারীকা লাকা লাব্বাইক। বলে না হাজিরা, বলে না? হাজী সাহেবেরা কাবা ঘুরে ঘুরে তওয়াফ করে আর এই দোয়া পড়ে, আল্লাহর হাজিরা দেয় আর বলে লাব্বাইক ইয়া আল্লাহ, আমি হাজির। আর ঘুরে ঘুরে তওয়াফ করে আর বিভিন্ন রকমের তওয়াফের দোয়া আছে, দোয়াগুলো তারা পাঠ করে। ঠিক হাজী সাহেবরা যেমন করে ঘুরে ঘুরে খানায় কাবা তওয়াফ করে, ওই ছোট্ট মানুষ, ছোট্ট মেয়েটা হাজিদের মতো ঘুরে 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 ওই পানির কূপটা তওয়াফ করতেছে।
হঠাৎ করে আল্লাহর ওলি তাকাইয়া দেখে ছোট্ট মানুষ, ছোট্ট মেয়ে, তার জবান থেকে, তার মুখ থেকে আস্তে করে থু একটু লালা ওই গভীর পানির কূপের ভিতরে নিক্ষেপ করে দিল। সঙ্গে সঙ্গে বহু তলদেশের পানি কূপের পারে আইসা হাজির হয়ে গেল। ডাক দিয়ে বলে, ওগো আল্লাহর ওলি, আসেন আসেন আসেন, আপনি আপনার ভক্তবৃন্দদেরকে লইয়া এই পানি পান করেন, এই পানি দিয়ে ওযু বানান। আপনাদের কাছে যত পাত্র আছে, হান্ডে বান্ডি আছে, এগুলো পানি দিয়া ভরপুর করেন, ইচ্ছা মতো ব্যবহার করেন। আমি চললাম। মেয়েটা বিদায় নেওয়ার কালে আল্লাহর ওলি ডাক দিয়া বলে, মা একটু দাঁড়াও গো মা, দুনিয়ার মানুষ আমারে এত বড় ওলি মনে করে, দুনিয়ার মানুষ আমারে বড় ওলি মনে করে, আল্লাহওয়ালা মনে করে, কিন্তু আমি গভীর কূপের পানি কেমনে উঠাইব বড় চিন্তায় ছিলাম, পেরেশানিতে ছিলাম, কেমন করে কি করে পানি উঠাইব। পানি উঠাবার আমার কাছে কোনো ব্যঙ্গ ব্যবস্থা নাই, বা আমার কাছে এমন কোনো কেরামতিও ছিল না, কিন্তু তুমি ছোট্ট মানুষ, কেমন করে তুমি পানি উঠাইলা, এমন কি আমল তুমি করো, আর তোমার জবান থেকে একটু থুতু লালা তুমি পানির মধ্যে নিক্ষেপ করার সঙ্গে সঙ্গে পানি উপরে উইঠা গেল। বলবানি মা? ছোট্ট মেয়েটা বলে, আল্লাহর ওলি গো, আমি ছোট্ট মানুষ, এমন আর কি আমল করব, আমি কি আমলই জানি, আমার কি জ্ঞান আছে, কি ইলম কালাম আছে। ও আল্লাহর ওলি, আমরা গরিব মানুষ, রাখালিয়া পরিবার, এই মরু প্রান্তরের মধ্যে আমরা থাকি, আমরা উট ভেড়া বকরি চড়াই। সুবহানাল্লাহ কোন। আমরা উট ভেড়া বকরি দুম্বা চড়াই। আমার মা আমাদেরকে ছোট্টবেলায় শিক্ষা দিয়েছে, ও মেয়ে ও মা, এই মরুভূমির মধ্যে উট ভেড়া বকরি দুম্বা চড়াইবা, এমনও হইতে পারে যে পাহাড়িয়া ওই পাহাড়ের অপর দিক থেকে পাহাড়িয়া বাঘ, পাহাড়িয়া ভল্লুক, পাহাড়িয়া কোনো হিংস্র প্রাণী আইসা উট ভেড়া বকরি দুম্বাগুলোর উপর আক্রমণ করতে পারে। যখনই কোনো বিপদ মুখ সম্মুখীন হয়ে যাইবা, সঙ্গে সঙ্গে দয়ার নবী মায়ার নবী রহমাতুল্লিল আলামিনের উপর মহব্বতের সাথে পড়বা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মারে, এই নবীর দুরুদ বেশি বেশি পড়বা, জবানের মধ্যে জারি রাখবা। ওগো আল্লাহর ওলি, ছোট্টবেলায় আমার মায়ের শিক্ষা মতে আমি সব সময় আমার নবীর উপর দরুদ শরীফ পড়ি। এখন যখন আপনারা বিপদের সম্মুখীন হয়ে গেলেন, পানির বড় প্রয়োজন হইল, আমি তখন আমার ওই দয়ার নবী, মায়ার নবী, বরকতি নবী, রহমতের ছবি, রহমাতুল্লিল আলামিনের উপর আমি দরুদ শরীফ পড়িয়া এই গভীর কূপের ভিতরে আমি থুতু নিক্ষেপ করলাম। মহান আল্লাহ আমার পেয়ারা নবীজির দরুদ শরীফের বরকতে গভীর তলদেশের পানি আল্লাহ কিনারে হাজির করে দিয়েছেন।